Hello learners, welcome to my channel Solution. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ডেমো ক্লাস তোমাদের জন্য। তো আজকে দেখাবো তোমরা প্রথম শ্রেণীতে কিভাবে বিয়োগের ধারণা দেবে। এর আগে তোমাদের আমি যোগের ধারণা কিভাবে দেবে প্রথম শ্রেণীতে সেটা আমি দিয়ে দেখিয়েছি। তো আজকে বিয়োগের ধারণা কিভাবে দেবে সেটা নিয়েই তোমাদের ডেমনস্ট্রেশন করে দেখাবো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। দেখো, বারবার বলি, আমি যেভাবে করছি সেভাবেই যে পড়াতে হবে তার কোনো মানে নেই, তোমরা জাস্ট আমার ডেমোটা দেখে কিছুটা আইডিয়া নিতে পারো। সো চলো শুরু করে দিই আজকে আমাদের ডেমনস্ট্রেশন ক্লাস। এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই প্রত্যেককে বলবো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারে ভুলো না। কেউ স্কিপ করবে না, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখো। আশা করি তোমাদের আপকামিং টেট ইন্টারভিউর জন্য কিন্তু খুব হেল্পফুল হতে চলেছে আজকের class. Let's start. Good morning students. তো তোমরা প্রত্যেকে কেমন আছো বলো? ভালো আছো তো? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। এখন খুব ঠান্ডা পড়েছে কিন্তু তোমরা সোয়েটার টুপি ছাড়া কেউ বাইরে বেরোবে না, কেমন? এখন আমরা কি শিখবো বলো তো? জানো না কেউ? এখন আমরা অনেক মজার মজার ছবি আঁকবো, নতুন নতুন জিনিস শিখবো আর অনেক খেলা করব, খুব আনন্দ করব আমরা, কেমন? এই খানিকক্ষণ আমরা খুব আনন্দ করব। আচ্ছা, আগের দিন আমরা কি শিখেছিলাম কারো মনে আছে? কেউ বলতে পারবে আগের দিন আমরা কি শিখেছিলাম? আমি তোমাদের একটা চিহ্ন শিখিয়েছিলাম, কারো মনে আছে ওই চিহ্নটাকে কি চিহ্ন বলে? কেউ আমাকে বলতে পারবে ওই চিহ্নটার নাম কি? কি বললে বিকাশ? বলো আরেকবার বলো, জোরে বলো। ঠিক বলেছো, যোগ চিহ্ন শিখেছিলাম আমরা আগের দিন। এই যে একটা শোয়ানো লাইন আর একটা সোজা লাইন, এই চিহ্নটাকে কি বলেছিলাম? এই চিহ্নটাকে যোগ বলে। আচ্ছা, তোমাদের একটা মজার জিনিস দেখাই, দেখো তো তোমরা কেমন বলতে পারো আমি দেখব। তোমাদের হাতে কটা আঙুল আছে বলো তো? সবাই বলবে। এই দেখো, আমার একটা হাতে কটা আঙুল আছে? পাঁচটা আঙুল আছে, তাই তো। আচ্ছা, একটা আঙুল আমি বন্ধ করে দিলাম, এখন আমার হাতে কটা আঙুল আছে? কাউন্ট করো, ওয়ান টু থ্রি ফোর। আচ্ছা, আরো একটা আঙুল আমি বন্ধ করে দিলাম, এবারে কটা আঙুল আছে বলো বলো সবাই বলো। এক দুই তিন, তিনটে আঙুল আছে। আচ্ছা, আরো একটা আঙুল আমি বন্ধ করে দিলাম, এবারে কটা আঙুল আছে? এক দুই, দুটো আঙুল আছে। আরো একটা আঙুল আমি বন্ধ করে দিলাম, দেখো কটা আঙুল আছে? একটা আঙুল আছে। এবারে এই আঙুলটাও আমি বন্ধ করে দিলাম, দেখো কটা আঙুল আছে? একটাও আঙুল নেই। এ তাহলে দেখো তো, প্রথমে ছিল পাঁচটা আঙুল, প্রথমে ছিল পাঁচটা আঙুল, তারপর আমি একটা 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 করে সমস্ত আঙুল সরিয়ে দিলাম।
বা আমরা কি বলতে পারি বাদ দিয়ে দিলাম। তাহলে কোনো সংখ্যা থেকে বা ধরো একটা ঝুড়িতে আমি বলছি অনেকগুলো ফল আছে, এই ধরো একটা, দুটো, তিনটে, চারটে ফল আছে। এক একটা ফল ধরো ঝুড়ি থেকে আমি সরিয়ে নিলাম, সরিয়ে দেওয়া বা বাদ দেওয়া, এটাকে কি বলে জানো গণিতের ভাষায়? এটাকে বলে বিয়োগ। কি বলে? বিয়োগ বলে। দেখো যোগের ক্ষেত্রে আমরা দুটো লাইন দিয়ে বিয়োগ যোগ চিহ্ন শিখেছিলাম, এটাকে তো যোগ চিহ্ন বলে, কিন্তু বিয়োগের ক্ষেত্রে এই একটা চিহ্ন দিয়েই বিয়োগ চিহ্ন আসে, মানে একটা খালি শোয়ানো লাইন। এটাকে কি চিহ্ন বলে বলো তো? বিয়োগ চিহ্ন বলে। কি চিহ্ন বলে? বিয়োগ চিহ্ন বলে। আর বিয়োগ মানে কি? বিয়োগ মানে বাদ দিয়ে দেওয়া। বিয়োগ মানে কি? সবাই বলো আমার সঙ্গে, বিয়োগ মানে বাদ দেওয়া। কি বলবো? বাদ দেওয়া। যোগের ক্ষেত্রে আমরা কি শিখেছিলাম? যোগ মানে যুক্ত করা আর বিয়োগ মানে বাদ দিয়ে দেওয়া। চলো এবার তাহলে আমরা কয়েকটা উদাহরণ দেখে নিই, দেখি তোমরা কেমন শিখেছো। ধরো একটা গাছে অনেকগুলো ফুল ফুটেছে, ধরো কটা ফুল ফুটেছে সবাই আমাকে গুনে বলো তো, কটা ফুল ফুটেছে বলো? ওয়ান টু থ্রি, এক দুই তিনটা ফুল ফুটেছে। আচ্ছা ধরো একটা ফুল গাছ থেকে ঝরে পড়ে গেল, একটা ফুল মাটিতে ঝরে পড়ে গেল, তাহলে এখন গাছে কটা ফুল আছে? এক দুই। তাহলে তিনটে থেকে একটা ফুল যদি ঝরে পড়ে যায় তাহলে গাছে এখন কটা ফুল আছে? দুটো ফুল আছে। খুব ভালো। আচ্ছা ধরো আরো একটা ফুল ঝরে পড়ে গেল, দুটো ফুল ঝরে পড়ে গেল, তাহলে এখন গাছে কটা ফুল আছে? আগে কটা ফুল ছিল? তিনটে ফুল ছিল, তাহলে দুটো ফুল ঝরে গেল, এখন গাছে কটা ফুল আছে? একটা ফুল আছে। খুব ভালো। আচ্ছা এবারে এখানে এসো তো, এই ঝুড়িতে কটা ফল আছে? চারটা ফল আছে। আচ্ছা চারটা ফল থেকে আমি দুটো ফল মুছে দিলাম, ধরো দুটো ফল আমি বাদ দিয়ে দিলাম। এবারে বলো তো আগে ছিল চারটা, এখন আমি দুটো ফল মুছে দিলাম, মানে কি দুটো ফল আমি বাদ দিয়ে দিলাম, এখন কটা ফল আছে গুনে বলো? এক দুই, দুটো ফল আছে। খুব ভালো, খুব ভালো। তাহলে আজকে আমরা কি শিখলাম? আজকে আমরা বিয়োগ শিখলাম। আর বিয়োগ মানে কি? আমার সঙ্গে সঙ্গে বলো, বিয়োগ মানে হচ্ছে বাদ দেওয়া। আগের ক্লাসে আমরা যোগ করা শিখেছি, আজকে আমরা বিয়োগ করা শিখলাম। আর একটা জিনিস সবসময় তোমরা কিন্তু মনে রাখবে, কি মনে রাখবো? যে বিয়োগ সবসময় কিন্তু বড় সংখ্যা থেকে হয়। ধরো এই যে চার থেকে আমি দুই বিয়োগ করেছি, চার চার বড় না দুই বড়? কে বলবে আমাকে? ঠিক বলেছো, চার বড়। এখানে দেখো তিন থেকে এক বাদ দিয়েছি, তাহলে তিন বড় না এক বড়?
বলো? তিন বড়। সবসময় এটা মাথার মধ্যে রাখবে, যখন আমরা বিয়োগ করব তখন কিন্তু বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করব, ছোট থেকে বড় আমরা কিন্তু একদম বাদ দেব না, সবসময় বড় সংখ্যাটা থেকে আমরা ছোট সংখ্যাটা বাদ দেব। তাহলে দেখো আমরা যোগও শিখে গেলাম, যুক্ত করতেও শিখে গেলাম, আবার বাদ দিতেও শিখে গেলাম। ঠিক আছে, বুঝতে পেরেছো প্রত্যেকে? আজকের মতো এই পর্যন্তই। পরের ক্লাসে আমরা আরো মজার মজার জিনিস শিখবো, কেমন? তোমরা প্রত্যেকে চুপ করে বসো, নতুন স্যার কিন্তু এখনই চলে আসবেন, কেমন? তাহলে তোমরা দেখতেই পেলে কিভাবে একদম প্রথম শ্রেণীতে আমি বিয়োগের ধারণা দিলাম। আমি অনেকগুলো এক্সাম্পল এখানে দিয়েছি, তোমাদের যেহেতু সময় মোটামুটিভাবে আড়াই থেকে তিন মিনিট বা দু মিনিট তিন মিনিট সময় দেবে, তো সেক্ষেত্রে তোমরা এত এক্সাম্পল দিও না, কম করে এক্সাম্পল দিও। আশা করি দু থেকে তিন মিনিটের মধ্যে এই বিয়োগের ধারণা টপিকটা তোমরা খুব ইজিলি পড়িয়ে দিতে পারবে। ছোট বাচ্চা একদম যেহেতু প্রথম শ্রেণীতে আমি দেখিয়েছি, এভাবেই তোমরা বোঝাবে কিভাবে চিহ্নটা লিখতে হয় বা বিয়োগ মানে কি বা বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাই সবসময় বাদ দিতে হয়। এই কয়েকটা জিনিস তোমরা মাথার মধ্যে রাখবে। আশা করি তোমাদের বিয়োগ সম্পর্কে এটাই যথেষ্ট তোমাদের একটা প্রথম শ্রেণীতে ধারণা দেওয়ার জন্য, এর বাইরে আর কিছু করার দরকার নেই। এছাড়া তোমরা চাইলে আরও বিভিন্ন ধরনের এক্সাম্পল দিতে পারো, লাইফ এক্সাম্পল, যেমন ধরো এই ঘরে কটা জানালা আছে, কটা দরজা আছে, ধরো একটা জানালা বাদ দিয়ে দিলাম, একটা দরজা বাদ দিয়ে দিলাম, এরকমভাবে তোমরা রিয়েল লাইফ এক্সাম্পল, যেমনটা আমি হাতের আঙুল দিয়ে দেখালাম, এটাও একটা রিয়েল লাইফ এক্সাম্পল। বা তোমরা পেন দিয়ে দেখাতে পারো, ধরো তুমি দুটো পেন দেখালে, আমার কাছে যেমন দুটো পেন আছে, দুটো পেন দিয়ে দেখালাম, একটা পেন বাদ দিয়ে দিলাম। তো তুমি যখন পড়াবে তোমার কাছে কিন্তু একটাই পেন থাকবে, তাই পেনের এক্সাম্পল দিয়ে প্র্যাকটিস করো না, বা তুমি ওখানে গিয়ে চাইতে পারো না যে ম্যাডাম আপনার কাছ থেকে আমি পেনটা নেবো, এরকম কিন্তু একেবারে মাথার মধ্যে রাখবে না। কোনো টিএলএম ইউজ করতে পারবে না এটা ভেবেই তুমি কিন্তু হলে যাবে, যে তুমি একমাত্র তোমার কাছে টিএলএম একটা মার্কার থাকবে, একটা বোর্ড থাকবে, আর তোমার কাছে হাতের আঙুলগুলো থাকবে, আর তোমার মুখের কথা থাকবে, আর আদারওয়াইজ তুমি কোনো রকম কোনো কিন্তু টিএলএম ইউজ করতে পারবে না। অনেক জায়গায় দেখবে যে পেন দিয়ে দেখাচ্ছে, পেনটা যোগ করলাম বাদ দিয়ে দিলাম, বা চকলেট দিয়ে দেখাচ্ছে, এসব এক্সাম্পল কিন্তু প্র্যাকটিস করবে না, কেননা এই ধরনের এক্সাম্পল তুমি রিয়েল লাইফ এক্সাম্পল কোনো টিএলএম কিন্তু তুমি ইউজ করতে পারবে না। বারবার বলছি এই জিনিসগুলো কিন্তু মাথার মধ্যে রাখবে। আর যেমনটা তোমাদের সবসময় বলি, আমি যেমনভাবে পড়ালাম সেরকমভাবেই যে তোমাদের পড়াতে হবে তার কোনো মানে নেই, তোমাদের নিজস্বতা তোমরা অবশ্যই রাখবে। আর সবসময় ইউনিক টাইপের টপিক বেছে নেওয়ার চেষ্টা করবে এবং ইউনিক এক্সাম্পল দেওয়ার চেষ্টা করবে। আর সবসময় শ্রেণীটা মাথার মধ্যে রাখবে যে কোন শ্রেণীতে তুমি পড়াচ্ছ, তুমি প্রথম শ্রেণীতে হলে বা দ্বিতীয় শ্রেণীতে, যে শ্রেণীর জন্য তুমি টপিকটা নিচ্ছ সবসময় ভাববে যে সেই শ্রেণীর বাচ্চারাই রয়েছে। একটা ওয়ানের বাচ্চা কতটুকু জানে বা তাকে আমি কতটুকু দিতে পারি বা কিভাবে পড়ালে, কতটা আন্তরিকভাবে পড়ালে সে পড়াটাকে বুঝতে পারবে, এই জিনিসগুলো মাথার মধ্যে রাখবে। আশা করি তোমাদের ডেমনস্ট্রেশনটা খুব ভালো হবে এই কয়েকটা জিনিস মাথার মধ্যে রাখলে। আর তোমাদেরকে আমি বইয়ের পিডিএফগুলো দিয়ে দিয়েছি, যারা এখনও অবধি আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়েছেও। প্রত্যেকটা বইয়ের পিডিএফ আমি কিন্তু আপলোড করে দিয়েছি, একদম প্রি প্রাইমারি থেকে আপ টু ফাইভ অবধি সমস্ত বইয়ের কিন্তু তোমাদের পিডিএফ আপলোড করা আছে, একদম ফ্রি অফ কস্টে তোমরা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে, কোনো রকম কোনো টাকা পয়সার ব্যাপার নেই। আর তোমাদের কাছে যদি বইগুলো থেকে থাকে তো অবশ্যই ভালো। যে বইগুলো নতুন নতুন এসেছে, যেমন জগৎবাড়ি, শেখার সেতু বা যে ব্রিজ মেটেরিয়ালগুলো, সেগুলো কিন্তু তোমরা অবশ্যই দেখবে বইগুলো। আশা করি তোমাদের ইন্টারভিউর জন্য, ইন্টারভিউ যে কোনো সময় কিন্তু নোটিফিকেশান বারবার বলছি চলে আসতে পারে, তো তোমরা কিন্তু প্রত্যেকেই প্রিপারেশান নাও ইন্টারভিউর জন্য। আমি চেষ্টা করছি যতটা সম্ভব তোমাদের নতুন নতুন কিছু টপিক আনার, কীভাবে তোমাদের ইন্টারভিউ তোমরা বেস্ট দিতে পারো, আমি সেই বিষয়টা নিয়ে প্রতি মুহূর্তে চেষ্টা করে যাচ্ছি। তোমরা যত বেশি আমাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব দেবে তত বেশি আমি মোটিভেট হব। তোমরা কমেন্ট করো, আমাকে ফিডব্যাক জানাও যে কী ধরনের ভিডিও তোমরা চাইছো, কোন কোন টপিকের উপর ভিডিও চাইছো। বিয়োগের ধারণাটা আমাকে একজন কমেন্ট করেছিল, তো তাই আমি বিয়োগের ধারনা দিলাম। এছাড়াও অনেক ধরনের টপিক আমাকে কমেন্ট করেছো, আমি চেষ্টা করছি একে একে সমস্ত টপিকগুলো তোমাদের কিন্তু কভার করিয়ে দেওয়ার। সো আজকের মতো এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশোনা করতে থেকো এবং ইন্টারভিউর জন্য কিন্তু প্রত্যেকেই প্রস্তুতি হও, প্রস্তুতি নাও। তোমাদের কিন্তু জলদি ইন্টারভিউ নোটিফিকেশান চলে আসবে, আর মাস দুয়েকের অপেক্ষা, তোমরা এই সময়টা কিন্তু খুব ভালো করে কাজে লাগাও। সো আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.